যে বয়সটা এরা যৌবন দেখাচ্ছে সেই বয়সটায় আমাদের সময়ের মেয়েগুলো কিতকিত খেলতো আমাদের সঙ্গে। বাহ, কি জেনারেশন এসে গেল। তো স্বাগতম বন্ধুরা এই দ্বিতীয় ভিডিওতে। আজকে আমরা কি নিয়ে কথা বলবো? আজকে কথা বলবো খুবই সিরিয়াস একটা টপিক নিয়ে। কেন ছোট ছোট মেয়েদের মধ্যেই আমরা পিরিয়ডস দেখতে পাচ্ছি, কেন আমরা দেখতে পাচ্ছি তাদের যে ব্রেস্টের যে এরিয়া রয়েছে সেটা গ্রো করছে, কেন পিউবিক হেয়ারে মানে পার্সোনাল জায়গায় যে চুলগুলো হয় সেগুলো কেন এত তাড়াতাড়ি বড় হচ্ছে এবং তাদের মধ্যে কেন কিসের জন্য এত তাড়াতাড়ি যৌবন জ্বালা উঠছে। এটা ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকের কোনো রিল ভিডিও নয়। এই চ্যানেলে আমরা কথা বলি খুবই সিরিয়াস টপিক নিয়ে। এই ভিডিওগুলো দেখে আজকে আমরা মজা নিতে যাচ্ছি না, এটা আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি, এটা আমরা জানতে যাচ্ছি যে আসলে কেন এই জিনিসগুলো হচ্ছে, এটা কি ভালো নাকি খারাপ। ভিডিও শুরু করার আগে আমি ডিসক্লেমার দিতে চাই, কারণ আমি চাই না আমি বিপদে পড়ি। কারণ এইসব টপিক নিয়ে কথা বলা মানে হলো নিজের লাইফে ইচ্ছে করে বিপদ টেনে আনা, কারণ এই সোসাইটি ড্যাশ। ডিসক্লেমারটা হলো এই ভিডিওতে কোনো প্রকার আমি ব্লেম গেম খেলতে যাচ্ছি না, আমি কাউকে দোষ দিতে যাচ্ছি না ইন্ডিভিজুয়ালি। আমি চাই সোসাইটিটা ডেভেলপ হোক। পাশে এখানে গান বাজাচ্ছে ঢড়িতে বত্রিশ জিবি র্যাম, মানে র্যাম আজকাল নাকি ঢড়িতে থাকে। ঢড়ি মানে জানো তো নাভি, মানে বাচ্চারা পিকনিক খায় না, সেই পিকনিক ওই খাচ্ছে প্লাস্টিক ওই সে টাঙিয়ে। একটা মেয়ের মধ্যে নর্মালি পিরিয়ড আসার বয়স হলো মিনিমাম বয়স হলো বারো, তেরো কিংবা চোদ্দ ম্যাক্সিমাম, ঠিক আছে, পনেরো তো আসতে পারে, কোনো রকম সমস্যা নেই। কিন্তু এই সময় যে মেয়েগুলো আমরা রাস্তাঘাটে দেখতে পাচ্ছি, ছোট ছোট মেয়েরা, তাদের বয়স আট, নয় কিংবা দশ, তাদের মধ্যে আমরা পিরিয়ড দেখতে পাচ্ছি এবং তার ফলে তাদের যে ব্রেস্টের যে সাইজ রয়েছে সেটা যুবতী মেয়েদের মতো দেখা যাচ্ছে, সোশ্যাল মিডিয়াতেও তাই দেখা যাচ্ছে। তোমরা এবার রিপোর্টটা দেখো, Journal of Pediatric and Adolescent Gynaecology কি বলে যে বর্তমানে মেয়েদের কম বয়সে ব্রেস্ট ডেভেলপ হচ্ছে, ব্রেস্ট ক্যান্সারও বাড়ছে। অ্যাকচুয়ালি এই যে ব্রেস্ট ডেভেলপমেন্টটা কিংবা কম বয়সে যুবতী হওয়া, এটা দেখতে সুন্দর লাগে, কিন্তু আসলে এই জিনিসটা কতটা ডেঞ্জারাস যে শেষ মুহূর্ত পর্যন্ত যদি এটা অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় তাহলে ব্রেস্ট ক্যান্সার পর্যন্ত হতে পারে বাচ্চা মেয়েদের। এইবার তোমরা সেকেন্ড রিপোর্টে দেখো কি বলেছে যে যুবতী হওয়ার পিছনে স্ট্রেস, এন্ডোক্রাইন ডিসরাপ্টিং হরমোন এগুলো দায়ী। এবার এন্ডোক্রাইন ডিসরাপ্টিং হরমোনটা কি, এটা আমরা যখন এক্সপ্লেন করব তখন আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে। তো এখানে যে দুটো ডেটা আমি তোমাদের সামনে রাখলাম, হয়তো তোমরা মনে করবে যে হ্যাঁ এই দু তিনটে ডেটাই হয়তো বা রয়েছে, কিন্তু ডেটা দেখার প্রয়োজন নেই। আমরা আজকাল চারদিকে তাই দেখছি, রিলস থেকে শুরু করে সোসাইটিতে আমরা দেখছি ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েরা যুবতী হয়ে যাচ্ছে, তাদের ব্রেস্টের সাইজ গ্রো করছে। আমি হলাম বাবু, শুরু করছি।
मैं अपनी बात करूँ तो हम लोगों को सोलह सत्रह साल में पीरियड्स आए थे और अब की बच्चियों को देखती हूँ तो नौ दस साल पर आ जाते हैं, तो इतना ज़्यादा जल्दी आ रहे हैं पीरियड।
তো এইরকম হওয়ার পিছনে প্রথম কারণটা কি জানো? Social media algorithm. এখন তোমাদের মাথায় আসতে পারে যে সেক্সুয়ালিটি বাড়াটা কিংবা বডি যুবতী হওয়াটা এটা একটা ন্যাচারাল প্রসেস। হ্যাঁ, অবভিয়াসলি ন্যাচারাল প্রসেস, কিন্তু কম বয়সে হওয়াটা এটা ন্যাচারাল নয়, এটা একটা আনন্যাচারাল জিনিস কিংবা এটা একটা সিনথেটিক ব্যাপার, যার কারণেই এটা ঘটছে এবং সেখানে আমাদের ব্রেইন অনেক বেশি দায়ী। এবং সোশ্যাল মিডিয়া যেভাবে ট্র্যাপ করছে এখনকার যুগের ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের, সেই জিনিসটা দায়ী। জানো কিভাবে এফেক্ট ফেলছে সোশ্যাল মিডিয়া এই বাচ্চা কাচ্চাদের যুবতী হওয়ার পিছনে? কারণ social media attention economy. Attention economy কথাটার মানে কি? ধরো আমি খুব সুন্দর সেজে গুজে ভালো ড্রেস আপ পরে তোমাদের সামনে এলাম, এসে বলছি আমি একটা ছেলে, ঠিক আছে, আমি এলাম সামনে, তোমাদের সামনে কিছু একটা দেখালাম, দেখো এই জিনিসটা এইভাবে কাজ করে, এই জিনিসটা এইভাবে কাজ করে, তোমরা কত সেকেন্ড দেখবে? দেখবে না, তোমাদের ধৈর্যতে কুলোবে না। ঠিক একইভাবে আমার জায়গাতে যদি একটা মেয়ে আসে এবং ছোট্ট ছোট্ট ড্রেস পরে সেই জিনিসগুলো দেখায়, তাহলে তোমরা অবভিয়াসলি ওই ভিডিওটা ফুল দেখবে, রিলটা তোমরা একদম সম্পূর্ণ কমপ্লিট করবে দেখে। কেন? কারণ তোমরা অ্যাট্রাক্ট হচ্ছ সেই জিনিসটা দেখে। তো যখন একটা জিনিস এভাবে অ্যাটেনশন পায়, তখন সোশ্যাল মিডিয়া ওই জিনিসটাকেই বেশি পরিমাণে সার্কুলেট করে, আর যখন সার্কুলেট করে তখন সেই সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মটা রয়েছে সেটা বাচ্চাদের হাতেও এসে যায়। ওই ছোট্ট মেয়ে বাচ্চাটার বাবা রিলসের মধ্যে ওই সব মেয়েদেরই ভিডিওগুলো দেখে। যখন সেই মেয়েটা তার বাবাটার ফোনটা ইউজ করে, তার চোখের সামনে ওই নোংরা পোশাকওয়ালা ভিডিওগুলো আসে। তো যখন আসবে তখন তার মন মানসিকতায় মেয়েদের ইমেজটা কি তৈরি হবে তোমরা শুধু ভেবে দেখো। ও তখন ভাববে, বাচ্চা মেয়েটা ভাববে যে আচ্ছা আমিও তো মেয়ে মানুষ, কিন্তু আমার শরীরে এসব কেন নেই? বাচ্চাটার বয়স কত? আট থেকে নয়। আর ওই রিলস গুলো যখন ওই ছোট্ট বাচ্চা মেয়েটা দেখবে তখন ভাববে ওয়াও কত সুন্দর লাগছে ওই মেয়েটাকে ছোট ছোট পোশাক পরে, তো আমাকেও পরতে হবে। তো আমি যখনই বাবার সঙ্গে বাজারে যাব তখনই বাবাকে বলবো যে বাবা আমার ওই রকম পোশাকটা খুবই পছন্দ। তো ও যে পোশাকটা পরবে সেই পোশাকটা কার দ্বারা চুজ করা হচ্ছে? সেই ইনফ্লুয়েন্সারটা ওই বাচ্চা মেয়েটার মাথার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে যে মেয়ে মানুষ মানেই এখানে অর্ধেক বের হওয়া থাকবে, খুব সুন্দর পুতুলের মতো ড্রেস আপ থাকবে এবং থাই পর্যন্ত দেখা যাবে। তো আলটিমেটলি ওই বাচ্চা মেয়েটা কি শিখলো? যে আসলে লুকটা অনেক বেশি ম্যাটার করে, নাম্বার ওয়ান। আর নাম্বার দুই, এটা শিখলো যে স্টাইল করা আর নিজেকে অনেক সুন্দরী করে তোলা এই জিনিসটা খুবই ম্যান্ডেটরি লাইফে। না হলে পরে আমি সোশ্যাল মিডিয়াতে বাবার মোবাইলে কেন সবসময় দেখি যে মেয়েগুলো এরকম পোশাক পরে ভিডিও করছে, কেন দেখি, ওয়াই? তো সোশ্যাল মিডিয়া এর পিছনে দায়ী, কারণ মন মানসিকতায় শরীরের মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসে। তোমরা হয়তোবা জানো না, ভিজুয়াল ভ্যালিডেশন পেলে ডোপামিন স্পাইক হয়, যেটা অ্যাডিকশন তৈরি করে। তো খুব কম বয়সেই ওই বাচ্চা মেয়েটা এটা শিখছে না যে আমি কে, ও শিখছে যে আমি আসলে কেমন দেখাচ্ছি, কারণ সোশ্যাল মিডিয়াতে আমি তাই দেখছি। এবার আমি আসছি দুই নম্বর কারণে। কিন্তু এই দুই নম্বর কারণটা শোনার পর তোমাদের মধ্যে অনেকেই আমাকে ইগনোর করা শুরু করবে, নতুবা আমাকে মনে মনে গালি গালাজ দেওয়া শুরু করবে। তো আমি চাই না যে তোমরা করো, তোমরা জাস্ট দেখে যাও এবং শুনে যাও আমি কি বলতে চাইছি। দুই নম্বর কারণটা হলো সোসাইটি। সোসাইটি দায়ী মেয়েদের এই খুব তাড়াতাড়ি পিরিয়ড হওয়ার পিছনে। কেন? তোমরা আমাকে একটা কথা বলো, সোসাইটিতে মেয়েদের কি ভ্যালু কিংবা মেয়েদের কোন জিনিসটাকে দেখে তাদের ভ্যালু দেওয়া হয়? নাম্বার ওয়ান, তারা কতটা সুন্দরী। নাম্বার দুই, তাদের ফিগার শেপটা কিরকম। সোসাইটিতে সবাই এটাই জানে যে মেয়েরা যখন বড় হয় তখন তার একটাই কাজ, সেটা হলো যে বিয়ে করা এবং বাচ্চা হওয়া, এর বাইরে আর কিচ্ছু না। তার মানে এক কথায় মেয়েদের শরীর একটা ভিজুয়াল কারেন্সি। ছোট্ট থেকেই বাবা মা চায় যে আমার মেয়েটা খুবই সুন্দরী হোক, নইলে পরে তাকে বিয়ে দিতে খুবই সমস্যা হবে, নাহলে পরে অনেক বেশি ডিমান্ড দিতে হবে বিয়ের সময়। এই জিনিসগুলো কেন হচ্ছে? কারণ সোসাইটি এই জিনিসটাই, এই সিস্টেমটাই তৈরি করেছে যে মেয়ে মানেই তার বডিটা একটা কারেন্সি, তার কাছে সেইটাই অনেক মূল্যবান জিনিস। তো যখন বডি একটা মূল্যবান জিনিস হয়ে দাঁড়ায় সমাজের চোখে, লোকেদের চোখে, তখন মেয়েরাও চায় যে আমি অনেক বেশি সুন্দরী হই। কারণ সোসাইটির কাছে এই মেয়েদের বডিটা এতটা বেশি পরিমাণে একটা প্রোডাক্ট হয়ে গিয়েছে যে যখনই সুন্দরী হবে তখনই সেই সুন্দরী মেয়েটাকে দেখে সবাই জেলাস ফিল করবে এবং বাবা মা খুশি হয় সেই জিনিসটা আবার দেখে। বাবা মা মনে করে কি যে আচ্ছা আমার মেয়েটা এত সুন্দরী হয়েছে যার জন্যই তো পাশের বাড়ির কাকিমাটা জ্বলছে। এখানে জ্বলার কিছু নেই ভাই, আমি প্যারেন্টসদেরকে বলছি, এখানে ও যে জ্বলছে তাতে আরো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে ওই মেয়েটার উপরে, কারণ তোমরা আরো বেশি চাইছো যে আমার মেয়েটা আরো বেশি সুন্দরী হয়ে উঠুক। আর যত বেশি সুন্দরী করতে চাইবে, উপরে শরীরটাকে যত বেশি তোমরা সুন্দরী বানাতে চাইবে, তত বেশি ওই মেয়েটার মধ্যে শারীরিক খিদেটা বাড়বে। এখন আমি তিন নম্বর কারণটা বলতে যাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে ফেম পাওয়ার জন্য বাবা মা চাইছে যে ওর মেয়েটাকে পরিবেশন করে, সুন্দরভাবে পরিবেশন করে লাইক আর ভিউজটা নিয়ে আসা, লাইকস আর ভিউজ নিয়ে আসা সোশ্যাল মিডিয়া থেকে। এখন এই জিনিসটাতে হচ্ছেটা কি, ধরে নাও যে আজকে ছোট মেয়েটাকে সুন্দর জামা কাপড় পরে বাবা মা ওই মেয়েটার সঙ্গে পুতুল দিয়ে খেলবে আর সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দেবে। এবার লোকেরা যখন দেখবে ওই আট নয় বছরের মেয়েটা তার বাবার সঙ্গে পুতুল খেলছে, সেটা তো একটা নর্মাল জিনিস, কোনো প্রবলেম নেই সেখানে। কিন্তু কিছু লোকেদের যে চোখ রয়েছে না এতটাই বাজে হয় যে ওই বাচ্চা মেয়েটার যে গোপন অঙ্গ কিংবা গোপন জায়গাগুলো যে রয়েছে সেদিকে নজরটা যাবে। এবার যখনই নজরটা যাবে তখনই তারা কি করবে, শেয়ার করা শুরু করবে বাকি ছেলেদের সঙ্গে কিংবা বাকি বন্ধু বান্ধবীদের সঙ্গে। যখন শেয়ার করা শুরু করবে তখনই সেখানে ভিউজ আরো বেশি পরিমাণে আসা শুরু করবে। এই জিনিসটা বাবা মা দেখে মনে করে যে বাও আমার মেয়েটা তো ফেমাস হয়ে যাচ্ছে। এবার তারা চাইছে যে সেকেন্ড আর একটা ভিডিও পোস্ট করতে, সেকেন্ড ভিডিও পোস্ট করলো। এবার সেকেন্ড ভিডিওতে কি হলো, খুব সুন্দর পোশাক আশাক পরে ওই ছোট্ট মেয়েটার কোনো গোপন জায়গা দেখা যাচ্ছে না, কিন্তু বাবা মা নোটিস করলো যে আচ্ছা এখানে ভিউজ কেন আসলো না, কারণ অবভিয়াসলি সেকেন্ড ভিডিওতে ভিউজ আসবে না। তখন বাবা মা বুঝতে পারে আচ্ছা সামান্য একটু হালকা যদি আমি দেখিয়ে দিই তাহলে কোনো প্রকার প্রবলেম নেই, কারণ সেখানে লাইকস আর কমেন্টস এর সংখ্যাটা বেশি, প্লাস ইনকাম তো হবেই। তো বাবা মা কি করে, ধীরে ধীরে করে তার পোশাক আশাক একটু শর্ট করা শুরু করে সেই বাচ্চা মেয়েটা। এবার বাচ্চা মেয়েটা তো এতটাও অবোধ না, তাই না, তার যে ভিডিও করা হচ্ছে। তো বাচ্চা মেয়েটাও বসে বসে বাবার সঙ্গে দেখছে যে আচ্ছা আমার ভিডিওতে এতজন কমেন্ট করেছে, এতজন লাইক করেছে। তখন ওই মেয়েটার মধ্যেই এই জিনিসটা ঢুকে যায়, ছোট্ট মেয়েটার মধ্যেই, যে আমি বড় হয়ে গিয়েছি, আমাকে বাকি বড় বড় ইনফ্লুয়েন্সারদের সঙ্গে তুলনা করা হচ্ছে এবং তুলনা করা হয়, লোকেরা আমাকে অনেক বেশি পছন্দ করে। কেন পছন্দ করে, আমি যদি হালকা একটু দেখিয়ে দেই তাহলে লোকেরা আমার পিছনে ছুটে পড়ে। তো এই যে দেখানোটা, যখনই ইন্টেনশন সেই মেয়েটার শরীরের দিকে আসবে তখনই শরীরের মধ্যে খুব তাড়াতাড়ি পিরিয়ড এবং তার যে ব্রেস্ট গ্রোথ এবং তার ওভারঅল বডি যে রয়েছে সেটা তার মধ্যে সেক্সুয়ালিটি বাড়া শুরু করবে। তো আলটিমেটলি শুরুটা কে করলো, নিজের ঘরের বাবা মাই। এমনও কিছু প্যারেন্টস রয়েছে যারা নিজের ছেলে আর মেয়ের সঙ্গে এত বাজে বাজে ভিডিও পোস্ট করছে যে মনে হচ্ছে এগুলো কোনো একটা মানে পর্ন ফ্যামিলি, যেরকম আমরা পর্ন ভিডিওসের মধ্যে দেখে থাকি প্যারেন্টস প্লাস আন্টির মধ্যে, ঠিক আছে, ব্রাদার অ্যান্ড সিস্টার, এরকম টাইপের ভিডিও আজকাল পোস্ট হচ্ছে। এবার আমি এমন একটা পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরবো যেটা শোনার পর অ্যাডাল্ট মেয়েরা প্লাস যে মায়েরা রয়েছে তারা এতটা পরিমাণ আমার উপর রেগে যাবে যে হয়তো বা রিপোর্টও মারতে পারে, কিন্তু রিপোর্ট করলেও কিচ্ছু করার নেই, this is truth. কারণ মেকআপ, ছোট্ট ছোট্ট মেয়েরা যুবতী হওয়ার পিছনে এই মেকআপ, এই বিউটি প্রোডাক্টস দায়ী। না বিশ্বাস হচ্ছে না, তাই না? বিউটি পার্লার যাওয়াটা দায়ী, সেখানে যাওয়া যাবে না, কারণ গেলে পরেই নিজের ছেলে কিংবা মেয়ের মধ্যে এইসব জিনিস দেখা যাবে, কম বয়সেই তারা খুবই পেকে টলটলা হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি পরিষ্কার কথা বলে দিই, পরিষ্কার একদম শুদ্ধ বাংলা ভাষা। কেন? কারণ মেকআপ যে আইটেমগুলো রয়েছে সেখানে এমন কিছু কেমিক্যাল রয়েছে যেটাকে আমরা এন্ডোক্রাইন ডিসরাপ্টার বলে থাকি। আমি ভিডিও শুরুতেই বলেছি, এটা আমি তোমাদের বোঝাবো। এন্ডোক্রাইন ডিসরাপ্টার আসলে কি। আচ্ছা, ছেলেদের শরীরে কোন হরমোনটা উত্তেজনা সৃষ্টি করে বলো তোমরা? অবভিয়াসলি টেস্টোস্টেরন, রাইট? আর মেয়েদের শরীরে এস্ট্রোজেন। এখন ব্যাপার হলো যে এই এস্ট্রোজেন যখন কম বয়সে ডেভেলপ হওয়া শুরু হয় তখনই পিরিয়ডস হবে, তখনই সেক্সের উত্তেজনা বাড়বে, প্লাস তাদের ব্রেস্ট গ্রোথ করবে, পিউবিক হেয়ার এগুলো তৈরি হবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে, ওভারঅল একটা বডি সেক্সুয়ালিটি তৈরি করবে। তো যখনই এই এস্ট্রোজেন কম বয়সে আসা শুরু হয় কিংবা এস্ট্রোজেনের মাত্রাটা কম কিংবা বেশি পরিমাণে হওয়া শুরু হয়, সেটাকেই আমরা বলি হলো এন্ডোক্রাইন ডিসরাপ্টার। এই ঘটনাটাকে, এই ঘটনাটা হওয়ার পিছনে মেকআপ প্রোডাক্ট গুলো দায়ী কিংবা মেকআপ করার যে চিন্তাটা সেইটা দায়ী। মায়েরা কেন দায়ী এর পিছনে? দেখো ব্যাপারটা কি, আজকে একটা মেয়ের বিয়ে হলো যার বয়স হলো পঁচিশ, এবং সেই মেয়েটা প্রতিটা দিন প্রচুর পরিমাণে মেকআপ করছে। দু তিন বছর পরে তার একটা বাচ্চা হবে, তো সেই বাচ্চাটা মেয়ে হলো। এবার অলরেডি যেহেতু এই মেয়েটা মেকআপের প্রতি খুবই ইন্টারেস্ট, তার মানে মেয়েটা নিজের অরিজিনাল বডিকে পছন্দ করে না, সে ঘৃণা করে, যার ফলেই সে মেকআপ করতে পছন্দ করে। মনে রাখবে যে মেকআপ সেই সব মেয়েরাই, বেশিরভাগ সেই সব মেয়েরাই করে যারা নিজের শরীরকে, অরিজিনাল বডিকে কিংবা অরিজিনাল লুককে ঘৃণা করে, রাইট? তো যখনই এই জিনিসটা ঘটবে তার মানে মেয়েটা বেশি পরিমাণে মেকআপ করছে। এবং মেকআপ প্রোডাক্টস এর মধ্যে কি থাকে? Number one, phthalates. এবার এই থ্যালেটসটা কি? এটা একটা কেমিক্যাল। এই কেমিক্যালটা কোথায় বেশি পাওয়া যায়? মেয়েরা যেসব ফ্রেগ্রেন্স ইউজ করে সেই সবের মধ্যে এই থ্যালেটসটা বেশি পরিমাণে পাওয়া যায়, যেটা মেয়েদের বডির ভিতরে ঢুকে এস্ট্রোজেনকে ডিসরাপ্ট করে, মানে ডিস্টার্ব করে। এবার সেকেন্ড একটা কেমিক্যাল কি? সেকেন্ড কেমিক্যাল হলো তোমাদের প্যারাবেন্স। প্যারাবেন্স এর মধ্যে আবার ভাগ রয়েছে, যেমন মিথাইল প্যারাবেন আর একটা হলো প্রোপাইল প্যারাবেন। এই দুটো কেমিক্যাল আমরা দেখে থাকি। দেখো এবার এইসব কেমিক্যালের নাম তোমরা ওই প্রোডাক্টের গায়ের মধ্যে দেখবে না, কারণ যখনই এইসব নাম লিক হবে তখনই গভর্নমেন্ট এগুলোকে ব্যান করবে, এই জন্য ব্র্যান্ডগুলো এগুলো লিক করে না, ঠিক আছে? তো এই জিনিসগুলো কোথায় পাওয়া যায়? যেমন এখনই বললাম, ঠিক আছে, প্যারাবেনটা কোথায় পাওয়া যায়? শ্যাম্পুর মধ্যে, মেয়েদের লোশন, তারপর ক্রিম আর হলো মেকআপ প্রোডাক্টস এর মধ্যে পাওয়া যায়। বেশিরভাগ নাইনটি পার্সেন্ট মেকআপ প্রোডাক্টস এর মধ্যে এই প্যারাবেনটা পাওয়া যায়, আর হলো থ্যালেটস। এই দুটো জিনিস থাকবেই থাকবে, নইলে পরে সেই জিনিসটা টেকে না বেশি দিন। তো আলটিমেটলি মেয়েরা নিজেদের শরীরকে ঘৃণা করার ফলে নিজের ফিউচারটাকেই নষ্ট করছে, কারণ যখনই সেই মেয়েটা একটা বাচ্চাকে জন্ম দেবে সেই বাচ্চাটার মধ্যেও সেই ডিসরাপ্টার গুলো থেকে যাবে। আমরা জানি যে ডিএনএ সমান সমান হয়ে থাকে, ব্লাড যে কোয়ালিটি থাকে সেটাও ইকুয়াল হয়ে থাকে প্যারেন্টস এর যা যা থাকে, ঠিক আছে, সেই গুণগুলো সেই বাচ্চাটার মধ্যেও ঢুকে যায়। এবার এই কথাগুলো শুনে যেসব মেয়েরা আবার ভাববে যে তাহলে আমি কি মেকআপ করবো না, তো আমি সোজাসুজি উত্তর দিই না, তোমরা মেকআপ করো না, তোমরা ন্যাচারাল জিনিস ইউজ করো। আর তোমাদের যদি মনে হয়ে থাকে যে কেন আমরা তো মডার্ন, আমরা মেকআপ করবোই করবো, তাহলে তোমাদের মতো নেই। এবার আমি একটা ক্লারিফিকেশন দিয়ে দেই যে সব প্রোডাক্টের মধ্যে এইসব কেমিক্যাল থাকে না, মোস্ট অফ the প্রোডাক্টের মধ্যে এগুলো থাকে, কিন্তু থাকলেও সমস্যা হয় না যদি না সেই প্রোডাক্টগুলো অতিরিক্ত পরিমাণে ইউজ করা হয়। মানে কথাটা কি, আননেসেসারি ইউজ এই জিনিসটা করা যাবে না। সেকেন্ড, খুব কম বয়সে এগুলো ইউজ করা যাবে না, কারণ ওই ছোট্ট বাচ্চা মেয়েটার মধ্যেও ওই এস্ট্রোজেন জিনিসটা তৈরি হওয়া শুরু হবে। আর নাম্বার তিন কি, যে প্রতিটা দিন আর অতিরিক্ত বেশি পরিমাণে এগুলো লাগানো যাবে না শরীরে। তার মানে এক কথায় এগুলো না ইউজ করাটাই ভালো। এখন তোমাদের মাথায় আসতে পারে, ভাই তাহলে সলিউশনটা বল। সলিউশন আমি কেন বলবো, তোমাদের মাথাতে কি সলিউশন নেই? আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে রিজনগুলো কি কি, এখন সলিউশন অটোমেটিক্যালি তোমরা বুঝে যাবে, আমার বলার প্রয়োজন নেই, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে, আমি চাই না তোমাদের ধৈর্য নষ্ট হোক। নেক্সট ভিডিও খুবই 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 ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো অবশ্যই তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, এটা নতুন চ্যানেল, ঠিক আছে? তোমরা আমাকে সাপোর্ট করো, আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এমন এমন কিছু তথ্য যা কখনো তোমরা আজ পর্যন্ত শোনোনি। এবার আমি তোমাদের কাছে চাইছি যে কমেন্ট সেকশনে সলিউশনগুলো লিখে ফেলো, দেখি তোমাদের মাথায় কি কি আসছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, দেখা করব তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।